যদিও এটা কালকের ভিডিও, তবুও তোমাদের সাথে আজকে নিয়ে আসলাম ছোটোখাটো করে একটা ভিডিও। দেখতে পাচ্ছ এটা ডিম পনির। তোমরা কে কে খেয়েছো ডিম পনির রান্না? আমি কিন্তু আজকে ডিম পনির রান্না করবো। আর এই যে দেখতে পাচ্ছ পার্শে বাটা মাছ, এই দুটো আমি এখন রান্না করে নেবো। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। এবার রান্নাটা সারার পরে হঠাৎই রিমি কিন্তু আমাকে কালকে, এটা কিন্তু কালকে, আমি বারবারই বলছি এটা কালকের ভিডিও, তো রিমি আমাকে বললো মা রেডি হয়ে গেছে, রেডি হয়ে আমাকে বললো চলো একটু বেরোবো। তো আমি ভাবলাম মেয়ে বললে তোমরা তো দেখেইছো একটা শর্ট ভিডিওর মধ্যে আমি বলেই দিয়েছি, মেয়ে বললে কিন্তু আমি সবসময় তুরান রেডি হয়ে যাই। আর মেয়ে কিন্তু নিয়ে চলে আসলো আমাকে পার্লারে, নিজেও একটু ভুরু তুলে নিল, আমাকে একটুখানি ভুরু তুলে দিল। আর যদিও আমি অনেক দিন শরীর খারাপের জন্য পার্লারে আসতে পারিনি, তো মেয়ে যখন বলেছে, আর তোমরা তো সবাই জানো ওর হাসি খুশি থাকা মানে আমার শরীরের কেন জানি না সব রোগ দূর হয়ে যায়। আর ওর মুখের হাসিতেই আমার কিন্তু, আমি একটা কিন্তু তোমাদেরকে বলে রাখছি, যেদিন ধরো আমার খুব শরীর খারাপ হবে, হয়তো আমার কোনো সেন্স থাকবে না, সেদিন কিন্তু শুধু একটা মাত্রই তোমরা আমার মেয়েকে বলবে তুমি একটু মায়ের সামনে হাসো, হাসি ঠাট্টা আনন্দ দেখলে হয়তো তোমার মার জ্ঞানটা ফিরে আসবে। হ্যাঁ সত্যিই তাই, এটা কিন্তু আমি মিরাক্কেলই ভাবি, কারণ আমি নিজে প্রমাণ করি আমার মেয়ে যদি হাসি খুশি থাকে, আমার সামনে দৌড়ায় বেড়ায় ঝাঁপায় আনন্দ করে, তাহলে কিন্তু আমার সব রোগ দূর হয়ে যায়। কেন জানি না এই কদিন আমি এত অসুস্থ ছিলাম যে আমি মোটেও বিছানা থেকে উঠতে পারছিলাম না, মানে বিছানাতে বসে আমাকে খাবার দিতে হয়েছে। তোমাদের কাকু রিমি আমাকে খাবার দিয়েছে, আমি বিছানায় বসে বসে খাবার খেয়েছি, এরকম সময়টা গেছে, কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। তো আজকে কিন্তু হঠাৎই আমি অসুস্থ থেকে সুস্থ হয়ে গেলাম। আর দেখলাম মেয়ে আমাকে পার্লার থেকে নিয়ে চলে আসলো শপিং মলে, আমিও চলে আসলাম শপিং মলে ওর সাথে। আর টুকটাক একটু শপিংও করে নিল মেয়ে। কী কী শপিং করলো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। আর মেয়ে পেছন ঘুরে দেখেছে আমি ওর পেছনে নেই, তো ও কিন্তু হঠাৎই আবার আমাকে দেখে চমকে, মানে দেখতে পাইনি বলে চমকে এসে আমাকে আবার ডাকতে শুরু করলো। দেখলো মা বাইরে থেকে ভিডিও করছে, তো চমকে গেল। দিয়ে আমি আবার বাইরে চলে আসলাম। দেখতে পাচ্ছ ওর কেনাকাটি মোটামুটি সব হয়েই গেছে। আর এইটুকুনি আনন্দই যেন সত্যি সারা দিনটা কীভাবে কালকে কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তো চলো রিমির মুখ দিয়ে কিছু শুনে নাও। যা তুই বেরো, এগিয়ে যা।
একটু শপিং করে।
ছোটখাটো শপিং করলি,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার অনেকদিন শপিং করা হচ্ছিল না, তাই ভাবলাম একটু শপিং করি, কিন্তু কোনো ড্রেস কিনিনি, শুধু পারফিউম দিয়ে ভর্তি করেছি, room spray, then body spray.
দিদার ঘরে রুম স্প্রে করলো।
ভালো না গন্ধটা?
আরে না ওইদিকে যাচ্ছি না তো আমি।
ভালো না গন্ধটা?
কি কি কিনেছে এই দেখো।
এই ইয়ে চন্দনের গন্ধ তো।
হ্যাঁ, গন্ধটা এখন দেখ কি সুন্দর গন্ধ।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর গন্ধ।
তুমি না এটা বারণ করছিলে।
দেখো মুখখানা কেমন করলো ঝগড়ুটির মতন মার সাথে। ওই যে লিপ বাম নিয়ে আছে ওই জন্য
কি সুন্দর গন্ধ।
ও, আমি তো লিপ বামের টাকাটাই ধরিনি, 600 টাকার এখানে জিনিস কেনা।
দেখেছো। আবার বলে মা আমি 600 টাকার জিনিস কিনলাম, কি কিনলাম? আমাকে শুধু ওইটা কিনে দিয়েছে। এই যে কোথায় গেল ওইটা দেখা, আমারটা দেখা, কি কিনে দিয়েছিস? এই যে বাসন মাজার। আবার কি কিনেছে দেখবে?
এটা ও বেরিয়ে যাবে তো।
এই জানে।
হ্যাঁ, একদম ইয়ে তার তার বেরিয়ে যাবে।
আমার ফোন কাহা হে?
হ্যাঁ ধর ধর।
ও, আমার ফোন কাহা হে?
এই যে আবার একটা কেক, কেক নিয়ে আহেন, কেক।
আরে আমার ফোন কাহা হে? আমার ফোন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হেভি গন্ধ তো বাবা, নাক ফাক বেরোচ্ছে গন্ধ।
সুন্দর না গন্ধটা? আমার হেভি লেগেছে। আগেরটা ছিল আমার ইয়ে।
দেখো পায়ের তোড়া পরে নাচছে, দেখো পায়ের তোড়া।
ও মা।
সারা বাড়ি এবার ঝুনঝুন করে বেড়াবে, আমার এটাই ভাল লাগে, ওই জন্য আজকে পায়ের তোড়া কিনে দিলাম ওকে। ভাল লাগছে পরে? আজ এখনই মাকে আওয়াজ শোনাচ্ছে।
আসলে সারা রাত ধরে কি করি এটা শোনার জন্য এটা পরীক্ষা, আমি বুঝতে পেরেছি। গলি আর আমি বাদরামি করি তো শুনতে পাই না, শুধু গলার একটু পিং পিং ভয়েস শুনতে পাই।
ওই যে বিড়ালের গলায় ঘন্টা বাজে না, ওই জন্য আমি রিমির পায়ে ঘন্টা বেঁধে দিয়েছি। ও বাবা,
মাঝরাতে চুরি, তোমাদেরই প্রবলেম হবে মাঝরাতে যখন চুরি করতে যাই।
তো কি হয়েছে? আমি আওয়াজ পাবো, ভাববো চোর আসছে, তখন সজাগ হয়ে যাবো, জেগে যাবো আমি। কি করবে বুঝতে পারছে না।
কি মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে।
চলো ও নাচুক, আমি একটুখানি যাই। তারপরে কিন্তু একটা বড় কেনাকাটা করে দিয়েছি আমি, সেটা কিন্তু ওর ব্লগে অবশ্যই তোমরা পাবে। তারপরে আমি চলে আসলাম রিমির একটা কতগুলো রিলস ধরতে। তো ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।